আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের দেখাবো কাঠের তৈরি বিলাসবহুল একটি ডুপ্লেক্স বাড়ি, যে বাড়িতে আপনারা পেয়ে যাবেন কাঠের তৈরি ডুপ্লেক্স সিঁড়ি এবং সম্পূর্ণ বাড়িটি কিন্তু লোহা কাঠ দ্বারা তৈরি একটি ডুপ্লেক্স বাড়ি। তো এত সুন্দর বাড়িটি যিনি বিক্রি করেছেন তার সাথে এখন আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহরাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই সম্পূর্ণ বাড়িটি তো আপনি তৈরি করে দিয়েছেন ভাই, তো এই টাইপের রেডিমেড কাঠের ঘরগুলো হচ্ছে আপনারা তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি জি, সারা বাংলাদেশে দিয়ে থাকি।
তো এই বাড়িটি আপনি কোথায় ডেলিভারি দিয়েছেন?
এটা দিয়েছি আমাদের লৌহজং থানাতে মাওয়া মেদিনী মণ্ডল, ইসলামপুরের বিশিষ্ট ব্যবসায়ী মৌসুমী টেক্সটাইলের মালিক, সে নিয়েছে আর কি, মফিজুল দাদা ভাই।
ওকে, তো এই বাড়িটি হচ্ছে আজকে তারা শুভ উদ্বোধন করলো, সেক্ষেত্রে আপনাকে ইনভাইট করেছে, আপনি এই ভিডিওটা সেক্ষেত্রে করছেন আজকে।
জি হ্যাঁ, জি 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 জি
এই টাইপের বাড়ি যে কোনো ডিজাইন তো নেওয়া সম্ভব আপনার কাছ থেকে।
জি, সারা বাংলাদেশে যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mukta timber and traders, Louhajang Kalabagan Kathpatti হচ্ছে আবার মেইন খোলা, মাধ্যবাড়ি পাকা ব্রিজ, সেখানে মেইন খোলা অফিস।
তো কথা আর বেশি বাড়াবো না, সোজা আমরা মূল ভিডিওতে চলে যাব। প্রথমে আমরা বাইরে থেকে একটু বাড়িটি ঘুরিয়ে দেখাই।
জি
তো এটা তো সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে তৈরি করেছেন ভাই।
জি, সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের।
তো বাড়িটি তো ভাই অনেক বড় সাইজের লাগছে, এটা কত বন্দর?
জি, এটা হচ্ছে পঁচিশ বন্দরের, পঁচিশ ফুট আছে লম্বাতে, এরপর মেইন ঘর হচ্ছে বারো ফুট পাশ এবং বারান্দা আট ফুট এবং খোলা বারান্দা চার ফুট, সো পঁচিশ বাই একুশ।
আর এই বাড়ির সাথে কিন্তু মজার ব্যাপার হচ্ছে সবসময় আপনারা প্রশ্ন করেন ওয়াশরুম কোথায়, এটার সাথে কিন্তু অ্যাটাচ করে ওয়াশরুমও করা আছে।
হ্যাঁ, সব দেখাই দিই। জি জি
আর পাটাতন অবশ্যই পাকা করা, টাইলস করা, আমরা সেটাও দেখাবো।
জি অবশ্যই।
আর এমনিতে হচ্ছে এটা পঁচিশে বন্দর, আপনারা গতানুগতিক তেইশের যে সাইজটা রাখেন সেটার থেকে একটু বড় সাইজ এটা।
জি হ্যাঁ,
তো আমরা একটু সামনে গিয়ে দেখা, উপর হচ্ছে ঢেউ টিন দিয়েছেন।
জি, রেড কালার আবুল খায়ের স্টিলের বিয়াল্লিশ এম এম ডিউটি,
আর এটা প্লেন শিটটা কেমন?
প্লেন সিট হচ্ছে চল্লিশ এম এম।
তো আমরা একটু সামনে যাই, আমরা দেখি কাঠের সিঁড়ি সব জায়গাতে, এটাতে কিন্তু আবার টাইলস করে সুন্দর করে সিঁড়িটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আসলে যে কোনো রাজমিস্ত্রি দিয়ে কাজটা করানো যাবে।
হ্যাঁ, এটা রাজমিস্ত্রি দিয়ে করে নিতে হয়, আমরা ড্রয়িং বলে দিই কীভাবে কি করতে হবে সেটা বলে দিই আমরা।
একটু এই খোলা বারান্দা, যে এটা মূলত হচ্ছে বাইরে একটি খোলা বারান্দা, তারপর রুম বারান্দা, একেবারে উপর হচ্ছে তিন দিকে ঝুল বারান্দা ভাই।
জি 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 জি, তিন পাশে ঝুল বারান্দা, আর এটি হচ্ছে খোলা বারান্দা, এখানে বসে কফি চাট খেতে পারবেন এবং এখানে কিন্তু দাঁড়িয়ে ফটোশুটও করার জন্য বেস্ট একটি প্লেস।
আর অবশ্যই সামনে কিন্তু তিনটা নাকের ডিজাইন দেখতে পাচ্ছেন, তিনটা হচ্ছে ময়ূরের ডিজাইন আর কি।
জি জি হ্যাঁ,
আমরা একটু এই ঘরের ভিতরের দিকে যাই।
জি আসেন।
তো এই বাহিরের খোলা বারান্দাটা কত ফিট চওড়া ভাই?
এটা হচ্ছে চার ফুট স্ট্যান্ডার্ড সাইজ এবং এই যে বেড়াতে কিন্তু অসংখ্য ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন রোজ ডিজাইন, এটাকে বলা হয় রোজ ডিজাইন, ডায়মন্ড রাইট।
অনেক সুন্দর ডিজাইন করা। আবার এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইন, আবার কপালেতেও ডিজাইন আছে, মানে ডিজাইনের দিক থেকে কোনো আপোষ নেই।
জি হ্যাঁ হ্যাঁ জি। আরেকটি আকর্ষণ হচ্ছে দেখেন এই যে এটা কিন্তু দরজা যে মেইন চৌকাটে কত সুন্দর লতা ডিজাইন করা এবং এই যে কত সুন্দর সে
মানে যিনি এই বাড়িটি ক্রয় করেছেন তার কিন্তু আসলে রুচির প্রশংসা করতে হয়, সুন্দর করে কিন্তু সাজিয়েছে।
রুচি, হ্যাঁ করতে হবে। জি,
আর উপরে দেখুন রাবার কাঠগুলোও কিন্তু অনেক মোটা।
সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠ।
তো এই মুহূর্তে আমরা একটু দরজার নকশাটা দেখা, অনেক সুন্দর করে নকশা করা হয়েছে। এটা কি কাঠ ভাই?
জি, এটা হচ্ছে কফি লোহা কাঠ। এটা বিল্ডিং এর চৌকাঠ এবং দরজার জানলার জন্য সবচেয়ে বেস্ট। বেড়াতে যে চৌকাঠটা দিচ্ছে এটাও কিন্তু কফি লোহা দিচ্ছে, এটা কখনো বাঁকায় না।
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই, চলুন।
জি অবশ্যই চলুন।
তো মূল ঘরে ঢুকার পর আমরা একটু দেখাই কত সুন্দর করে তারা পাটাতন পাকা করে টাইলস করেছে দেখুন।
এটা হচ্ছে ফ্লোর পাকা আর কি, ফ্লোর পাকা করেছে সুন্দরভাবে।
তো ওই খুঁটোগুলা কত ইঞ্চি?
এটা চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি খুঁটি।
মানে রেডিমেড সাইজের সবচেয়ে মোটা।
জি জি জি, চার বাই পাঁচ।
আর এই যে ভাই পাটাতন যে পাকা করা হয়, এই কাজগুলা কিভাবে করা হয়?
এটা রাজমিস্ত্রি দিয়ে করে নিতে হয়, সেটা আমরা আলোচনা সাপেক্ষে ক্লায়েন্টদেরকে বুঝাই বলে দিব কিভাবে কি করতে হবে।
এটা হচ্ছে ক্লাম সিস্টেম থাকে।
হ্যাঁ, এই যে ক্লাম সিস্টেম করতে হয়, এই যে দেখাই দেন, একদম দেখাই দেন, এই ক্লামগুলো কিন্তু খুব ভালো মানের ক্লাম।
সবচেয়ে বেশি আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই ঘরের সিলিংটা দেখুন।
হ্যাঁ, এটা ক্রাশিং কাঠের সিলিং করে দেওয়া হয়েছে।
মানে সচরাচর আমরা যত রেডিমেড ঘর দেখি এই টাইপের সিলিং কিন্তু থাকে না ভাই, কেরোসিন কাঠের সিলিং, সেক্ষেত্রে ভাই এগুলা ঘুণে ধরে।
না থাকে না। ক্রাশিং কাঠ লং লাইফ গ্যারান্টি, এটা কখনো ঘুণে ধরবে না, পুষবে না। এটা সিজনাল করা, বিদেশ থেকে আসে।
তো এটা হচ্ছে মূলত একটি বড় সড়ো সাইজের রুম তারা এখানে করেছে, চাইলে পার্টিশন দিয়ে রুম বাড়ানো যায়।
জি হ্যাঁ, পার্টিশন আমি দিয়ে দিয়েছিলাম, এখনো সে লাগাই নাই, প্রয়োজন যদি হয় সে লাগাই নিবে। এই যে পার্টিশন, এটা যে কোনো মুহূর্তে লাগাইতে পারবে, খুলতে পারবে।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই।
জি চলেন।
মূল ঘরের দরজাতেও নকশা করা আছে দেখুন।
জি জি, সম্পূর্ণ ডিজাইন করা দরজা জানালা। হ্যাঁ
দেখুন ঘরটা কত বড় সাইজের আর অসাধারণ একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে দেখুন।
জি
এই সিঁড়িগুলোর জন্য কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ
তো আমরা একটু এইখানে যে বেডরুমটা আছে সেটা দেখাই। এটা তো ভাই অবশ্যই তেইশে বন্দর থেকে বড় সাইজের হবে।
জি জি অবশ্যই অবশ্যই।
দেখুন খাটের পাশাপাশি কিন্তু আপনার এইখানে আলমিরা বা ওয়ার্ড্রোব, এছাড়াও কিন্তু আরো অনেক কিছু রাখার জন্য জায়গা আছে।
জি
তো আমরা আবার মূল ঘরে চলে আসি। হাইট তো ভাই অনেক এই ঘরে না?
হ্যাঁ, হাইট মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ, যেটা পারফেক্ট সেটাই দিয়েছি। ফ্লোর থেকে এগারো ফুট হাইট আছে আর কি।
তো নিচতলা একটি আকর্ষণ আছে, আমরা একটু দেখাই। সাইডের দরজা আমরা সবসময় বলি ওয়াশরুম করা যায়,
হ্যাঁ, এই যে অলরেডি তারা কিন্তু ওয়াশরুম করে নিছে, এটা আপনি ভিডিওর মাধ্যমে একটু সবাইকে দেখাই দেন কত সুন্দরভাবে অ্যাটাচ করে হ্যাঁ করে নিছে।
মানে একটু ব্রিজের মতো করেছে, এখানে
হ্যাঁ, ব্রিজের মতো করছে। এখানে সে হয়তো উপরে ছাউনি দিবে।
ছাউনি দিবে।
এবং এই হচ্ছে হ্যাঁ কিচেন, কত সুন্দরভাবে কিচেন করেছে দেখাই দেন, সুন্দরভাবে দেখাই দেন।
তো আমরা একটু দেখাই, এই যে দেখুন এটা কিচেন আর ওয়াশরুম এখানে। এই যে একবারে বিল্ডিং এর মতোই কিন্তু দেখুন।
জি জি জি,
আসলে কাঠের ঘর বলতে যে সুযোগ সুবিধা থাকবে না তা কিন্তু না।
তা কিন্তু নয়। স্পেশালি এই ভিডিওটা করার উদ্দেশ্য সারা বাংলাদেশের মানুষ দেখুক কিভাবে কি করে। অনেকে আমাদের প্রশ্ন করে, ভাই আমি কাঠের ঘরের মধ্যে কিভাবে ওয়াশরুম কিচেন করব। এই হচ্ছে সিস্টেম মূলত।
ওকে, এই যে এটা হচ্ছে ওয়াশরুম।
জি, আমাদের বিক্রমপুরের মানুষ কিন্তু এইভাবে আমরা কাঠের ঘর ইউজ করি।
তো আমরা একটু আবার মূল ঘরে চলে আসলাম, মূলত এটা কাঠের ঘর, আবার ফিরে আসলাম আমরা। আমরা একটু এই সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় যাব, উপরে গিয়ে একটু ঘুরিয়ে দেখাবো।
জি চলেন।
আর সিঁড়ির কাঠগুলো দেখুন কত পরিমাণে মোটা দেওয়া হয়েছে এখানে, দুই ইঞ্চি মোটা, খুবই টেকসই।
দুই ইঞ্চি মোটা এগুলো। জি
আর হাতলটা হচ্ছে এক পাশে, চাইলে দুই পাশেও তো নেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে দুই পাশে নিতে পারবে, আবার এক পাশে বেস্ট আমার মনে হয়।
এই যে বালিশাটা কত ইঞ্চি ভাই?
এই বালিশটা হচ্ছে আপনার আট ইঞ্চি, আট ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
তো আমরা হচ্ছে কথা বলতে বলতে উপরের তলায় চলে আসলাম। এইখানে আবার রেলিং এর সিস্টেম করে দিয়েছেন।
জি
উঠার পরে যে দেখুন, চাইলে আপনারা দ্বিতীয় তলা লক করেও রাখতে পারবেন।
জি
আর উঠার পরে এখানে কিন্তু একটি বেডরুমের মতো বলা যায়, মানে এটা একটি কমন স্পেস, চাইলে বেডরুম করতে পারেন, চাইলে অন্যান্য কাজে ইউজ করতে পারেন।
হ্যাঁ জি অবশ্যই।
তো এটা হচ্ছে আবার আরো একটি বেডরুম, নিচেরটার মতো সেম সাইজের।
জি
আর প্রত্যেকটা দরজাতেই ডিজাইন করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা দরজাতেই উনি ডিজাইন নিয়েছে আর কি।
টপ সিলিং এর উপরে ভাই কি আছে এটাই?
এটা হচ্ছে আমাদের কড়ই কাঠের পাটাতন, আর যা আছে সম্পূর্ণ লোহা কাঠ।
আর এখান দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রকম জিনিসপত্র রাখতে পারবেন।
এটা স্টোর রুম হিসাবে ইউজ করা হয় মূলত আর কি।
দ্বিতীয় তলা তো অবশ্যই লোহাঘাটে পাটাতন।
জি জি, নাইজেরিয়ান লোহা কাঠের পাটাতন।
তো চলুন আমরা একটু বারান্দায় চলে যাই সরাসরি।
চলেন,
তো বারান্দা আসার পর দেখুন, আসলে কেন বললাম রুচির প্রশংসা করতে হবে, লাইটিংটা দেখুন আপনারা জাস্ট, আর অনেক সুন্দর করে সাজিয়েছে।
এই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
এই যে দেখুন গাছ কিন্তু তারা দিয়ে এখানে সাজিয়েছে।
বাহ।
এটা তিন দিকে ঝুল বারান্দা ভাই।
জি, এটা তিন পাশে ঝুলন্ত বারান্দা, রাইট।
ভাই এটার চওড়াটা অনেক লাগছে বারান্দার।
না, বারান্দা হচ্ছে স্ট্যান্ডার্ড চার ফুট, এটা চার ফুটে আছে, হয়তো তিন পাশে ব্যালকনি, তাই মনে হচ্ছে যে একটু বড়।
ওকে, তো আমরা একটু বেলকনিটা ঘুরিয়ে দেখাই।
জি
আর এইখানেও কিন্তু হাইট ভালোই না ভাই?
জি, স্ট্যান্ডার্ড যেটা সেটাই আছে।
তো তিন দিকে ঝুল বারান্দা, এই যে আমরা একটা সাইডে চলে আসলাম, এইখানেও কিন্তু সেম টু সেম চওড়া।
জি হ্যাঁ হ্যাঁ,
তো আমরা একটু আবার সামনের দিকে আসি, এই যে দেখুন। তো ভাই বারান্দাটা কেমন লম্বা দিয়েছেন এখানে?
এটা হচ্ছে বারান্দা হচ্ছে আপনার, যেহেতু ঘরটা পঁচিশ ফুট, আপনার বারান্দাটা হচ্ছে তেত্রিশ ফুট লম্বা।
তেত্রিশ ফুট,
তেত্রিশ ফুট হচ্ছে লম্বা, ওই কোণা থেকে এই কোণা পর্যন্ত
মানে হিউজ পরিমাণে স্পেস কিন্তু আছে।
হিউজ পরিমাণ। আরেকটি কিন্তু আকর্ষণ আছে, সেটা কিন্তু আমি এখনই দেখাচ্ছি আপনাদের। যারা দোতলায় ওয়াশরুম করতে চান স্পেশালি তাদের জন্যই কিন্তু এই সিস্টেম করা।
মানে দেখুন অসাধারণ সিস্টেম, বারান্দার ভিতরে কিন্তু তারা ওয়াশরুম অ্যাটাচ করে দিয়ে দিয়েছে।
জি
সেক্ষেত্রে দেখুন কাঠের উপরে টাইলস করা আছে, এইরকম কিন্তু খুব একটা দেখাই যায় না বলা যায়।
জি জি জি, কাঠের উপর। জি জি, এগুলা কিন্তু বোর্ড দিয়ে করা হয়েছে, আমাদের মিস্ত্রিরাই করে দিছে। এটা হচ্ছে কাঠের ফ্রেমের মধ্যে বোর্ড করে দিয়েছে।
ওকে, তো ভাই আমরা হচ্ছে এই সম্পূর্ণ ঘরটা ঘুরে দেখালাম।
হ্যাঁ জি
এখন এই ঘরটি যিনি আপনার কাছ থেকে ক্রয় করেছে তার একটি ছোট্ট আমরা রিভিউ নিব, তারপর আমরা প্রাইস সম্পর্কে ধারণা দিব।
অবশ্যই, জি অবশ্যই।
তো ভিউয়ার্স, এখন আমি কথা বলবো বাবু ভাইয়ের কাছ থেকে এত সুন্দর বাড়িটি যিনি ক্রয় করেছেন তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
প্রথমে যে প্রশ্নটা, যে বর্তমানে তো অনেকে বিল্ডিং করে, অনেক সুন্দর সুন্দর ডুপ্লেক্স বিল্ডিংগুলো করে থাকে, তবে এই যুগে এসেও আপনি কেন কাঠের ঘরটাই ক্রয় করলেন?
আসলে বিল্ডিংয়ে থাকার যে শান্তি বা গ্রামে যে ছোটো থেকে বড় হয়েছি টিনের ঘরে, এই জন্য আমরা সবাই টিনের ঘরটাই পছন্দ করছি। তারপরে বাবুর তৈরি ঘরগুলি আমি দেখছি আগে বিভিন্ন ভিডিওতে দেখছি, দোতলা যে ঘরগুলি করছে আমার অত্যন্ত ভালো লাগছে। যার জন্য আমি আমরা সবাই পারিবারিকভাবে সবাই খুশি হয়ে আমার এই ঘরটা তৈরির জন্য আমার আর কি বলছি।
আচ্ছা, মূলত যেহেতু গ্রামে আপনার বেড়ে ওঠা, কাঠের ঘরের প্রতি কিন্তু আলাদা একটি টান কাজ করে, তার উপর আবার মুন্সিগঞ্জের এই বাসিন্দা আপনি, এটা হচ্ছে মুন্সিগঞ্জের ঐতিহ্য, সেজন্য আপনি কিন্তু এই ঐতিহ্যটাকে লালন করছেন।
টান জি জি বাসিন্দা, জি জি।
তো যাই হোক, আপনার হচ্ছে বাবু ভাইয়ের আসলে কাজটা যে দিলেন, কেন দিলেন? বাবু ভাইয়ের কথা কাজে কি আসলে আপনি মোটামুটি স্যাটিসফাই হয়েছেন?
আগে তো বিশ্বাস করি নাই বাবু কীভাবে কাজটা দিব। আগে দেখছি বাবুর ডিজাইনগুলি বা যে সকল ঘর বিক্রি করছে দেখার পর দেখছি ভালো। তারপরে ওর প্রতি আমার একটা ফেদ আরও বাড়ছে, এই কারণে যেভাবে আমি কথাটা বলছিলাম ওইভাবে ঘরটা আমাকে দিচ্ছে আর কি।
আচ্ছা,
এবং কাঠ যা দিছে কাঠের মধ্যে কোনো ত্রুটি আমি পাই নাই, এই জন্য আমি বাবুকে অত্যন্ত ধন্যবাদ জানাই।
মানে বড় বাজেটের কিন্তু কাজ এটা মোটামুটি, সেক্ষেত্রে যে কাঠ বা টিন যেটা যেভাবে বলেছে ঠিক মতোই পেয়েছেন আপনি।
তবে এই পাশে আমি খুব চিন্তিত ছিলাম যে ঠিক মতো দেয় কিনা, কিন্তু সবার শেষে মোটামুটি আমি দেখলাম যে না, কথা কাজ আর মিল আছে।
ওকে, তো আসলে বাবু ভাইকে কি আসলে রেকমেন্ড করা যায় অন্যান্যদের ঘর কেনার ব্যাপারে?
যে আমি সবাইকে অনুরোধ করতে পারি, যদি আপনারা এই ধরনের ঘর কিনেন তা বাবুর থেকে নিতে পারেন।
ওকে,
বাবু অত্যন্ত ভালো এবং মোটামুটি ভালোই কারণে মানে কাজের জন্য ভালো।
কাজের ক্ষেত্রে কিন্তু তিনি সম্পূর্ণটা দিয়ে থাকেন।
জি জি
ওকে, তো এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আলাইকুম।
তো বাবু ভাই, এতক্ষণ আমরা হচ্ছে এই সুন্দর বাড়িটি ঘুরিয়ে দেখালাম। মূলত এটা হচ্ছে ক্লায়েন্টের বাসায় এসে আমরা রিভিউ করলাম।
জি
এই টাইপের বাড়ি আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
জি,
তো এখন কথা হচ্ছে এই বাড়িটি আপনি কত টাকা সেল করেছেন ভাই?
এই বাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ ভালো মানের যেহেতু নিয়েছে, একদম ক্লায়েন্টের বাসায় কমপ্লিট সহ উনিশ লক্ষ টাকা।
সেক্ষেত্রে আমি বলবো এই যে পাটাতনে যে পাকা করা, টাইলস করা, এটা কিন্তু খরচের বাহিরে।
হ্যাঁ জি, এটা খরচের বাইরে, আপনি আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করে নিতে পারবেন। যেমন এটাতে খুঁটি আছে চার পাঁচ, আপনি চার চার নিলেন, ওই একটু এদিক সেদিক আলোচনা সাপেক্ষে করে নিলে হয়তো আর একটু কমে নিতে পারবেন।
থিকনেস কমালে আরও কিন্তু প্রাইস কমবে সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ কমবে।
তো এছাড়াও কিন্তু আসলে অর্ডার দিলে বাবু ভাই আরো বিভিন্ন ডিজাইনের ঘর তৈরি করে দিয়ে থাকে।
জি
সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে বাবু ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি, এছাড়া আমরা বিক্রমপুরের ট্রেডিশনালের ঘরের পাশাপাশি কিন্তু ইউরোপিয়ান স্টাইলের ঘরগুলো করে থাকি, সারা বাংলাদেশে রিসোর্ট বাংলো বাড়ির জন্য নেয়। সো আপনারা চাইলে ইনশাল্লাহ যে কোনো ডিজাইনের যে কোনো বাসা নিতে পারবেন।
ওকে, তো ভাইয়া এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।